যতটা না একটা একাডেমিক প্রতিষ্ঠান, তার চেয়ে বেশি এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এই রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে বের করে এনে একটা একাডেমিক প্রতিষ্ঠান, একটা শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠান, শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিণত করার চেষ্টা করব। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন প্রয়োজন ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য, প্রকৃত ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য। আমরা বিগত সময়ে দেখেছি ছাত্রলীগ যখন একক আধিপত্য বিস্তার করে ক্যাম্পাসে রাজনীতি করেছে, তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে এবং সিনেটে ছাত্র প্রতিনিধিত্বের একটা ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু নির্বাচিত ছাত্র প্রতিনিধিত্ব না থাকায় ছাত্রলীগের নেতাদেরকে সেসব পদে মনোনয়ন দেওয়া হতো। কিন্তু ছাত্রলীগ যিনি করেন বা ছাত্রদল যিনি করেন বা ছাত্র শিবির বা আমার সংগঠন ছাত্রপক্ষ যিনি করেন, তিনি তো আসলে ছাত্রদের প্রতিনিধি না, তিনি তার সংগঠনের প্রতিনিধি। তো ছাত্রদের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য এবং ছাত্রদের প্রকৃত প্রতিনিধিদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে ছাত্রদের যে ভয়েস, ছাত্রদের যে দাবি, ছাত্রদের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এসব পৌঁছে দেওয়ার জন্য ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রত্যাশিত সময়ে ডাকসু নির্বাচন আয়োজন করতে না পারলেও অনেক দেরিতে এসে তারা তফসিল ঘোষণা করেছে। তফসিলের প্রাথমিক প্রথম যে কাজ, খসড়া ভোটার তালিকা, সেটি প্রকাশ করেছে এবং আজকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল, আমি এখন আপডেট জানি না। এবং আগামীকাল যে তফসিল অনুযায়ী যে কর্মসূচি সেটাও বাস্তবায়ন করতেছে। এটাকে আমি ইতিবাচক হিসেবে দেখি এবং আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন, ডাকসু নির্বাচন কমিশন তফসিল অনুযায়ী নির্ধারিত সময়েই ডাকসু নির্বাচন এবং ভোট গ্রহণ সম্পন্ন করতে পারবেন। বিভিন্ন ভ্রাতৃপ্রতিম সংগঠনের সাথে আমাদের আলাপ আলোচনা চলছে এবং খুব দ্রুত আমরা সমঝোতার মাধ্যমে, যদি সমঝোতা হয়, যদি মূল্যবোধের সাথে এবং আমাদের ইশতেহারের সাথে অন্যান্য সংগঠনের ইশতেহার মিলে যায়, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে প্যানেল দিব। অন্যথায় বাংলাদেশ ছাত্রপক্ষ এককভাবে ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করবে। আমরা আমাদের কর্মী এবং লোকবল অনুযায়ী কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদ উভয় জায়গাতেই প্রার্থী দেব। হয়তো পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারবো না, কিন্তু উভয় জায়গাতেই আমাদের প্রার্থী থাকবে।
ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, এটা বাংলাদেশের ইতিহাসে খুবই একটা কমন ঘটনা। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, ৫ আগস্ট পরবর্তী এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছাত্র সংগঠনের সাথে অন্য কোনো ছাত্র সংগঠনের সংঘর্ষ, হাতাহাতি বা ন্যূনতম সংঘর্ষের যে ইয়ে, সেটা কিন্তু আমরা দেখি নাই। তো আমি আশাবাদী ছাত্র সংগঠন, সমস্ত ছাত্র সংগঠন তাদের ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠনগুলোর প্রতি সর্বোচ্চ সহনশীলতা এবং সহমর্মিতা প্রকাশ করবে এবং একটি অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং সহিংসতা হানাহানি মুক্ত ডাকসু নির্বাচন আয়োজনে সহায়তা করবে। ডাকসুর নির্বাচনের জন্য আমরা ইশতেহার প্রস্তুত করছি, আমাদের কাজ চলমান এবং আমাদের ইশতেহার হবে একদম এই শতকের বাস্তবতাকে সামনে রেখে। আমরা এমন এমন আমাদের ইশতেহার রাখবো যেন চতুর্থ শিল্প বিপ্লবকে সামনে রেখে এবং এই তথ্য প্রযুক্তির যুগে শিক্ষার্থীরা যেন ডাকসুকে কেন্দ্র করে এবং বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে নিজেদেরকে অনেক বেশি যোগ্য করে তৈরি করতে পারে এবং বিশ্ববিদ্যালয় কিভাবে এই কাজগুলা করবে, এই কাজগুলা করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়কে কিভাবে চাপ দেব, কিভাবে বাধ্য করব, এই ব্যাপারগুলো আমরা আমাদের ইশতেহারে রাখবো। বিশেষ করে আমরা আমাদের নারী শিক্ষার্থীদের ব্যাপারে বিগত সময়েও কাজ করেছি, সমাজ কল্যাণমূলক কাজ করেছি এবং বিশ্ববিদ্যালয়কে চাপ দেওয়ার জন্য প্রেশার গ্রুপ হিসেবে যে ধরনের কাজ করা দরকার সেগুলোও করেছি, সামনেও করব। এবং পরিবেশ, নারী শিক্ষার্থী, বিভিন্ন ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু এবং একটা আঞ্চলিক ইয়ে কোরাম থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সব কিছুর ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে সবার জন্য কল্যাণকর একটা ইশতেহার আমরা প্রণয়ন করব এবং আমি আশা করব আমাদের এই ইশতেহারের কারণেই শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে এবং আমাদেরকে ভোট দেবে। আমাদের প্যানেল যদি নির্বাচিত হয় তাহলে আমরা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা বিশ্ববিদ্যালয় হতে বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে যা যা করার তা করব। আমরা বিগত সময়ে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় যতটা না একটা একাডেমিক প্রতিষ্ঠান, তার চেয়ে বেশি এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এই রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে বের করে এনে একটা একাডেমিক প্রতিষ্ঠান, একটা শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠান এবং সর্বোপরি শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিণত করার চেষ্টা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই অনেক বছর পরে সর্বশেষ ২০১৯ সালে ডাকসু নির্বাচন হয়েছিল এবং সেই একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল, তারপরে আবার হচ্ছে। এখন এখানে বিভিন্ন পক্ষ আছে, বিভিন্ন পক্ষের বিভিন্ন রকম স্বার্থ আছে, তো তারা সবাই নিজ স্বার্থের জন্য কাজ করবে এবং এই সব ষড়যন্ত্রকে মোকাবেলা করে প্রতিহত করেই আমরা একটা সফল ডাকসু নির্বাচন আয়োজন করব, এটাই আমরা প্রত্যাশা করি।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আহ্বান করব, আপনারা কোনো দলের প্রতি বায়াসড না হয়ে, কোনো গ্রুপের প্রতি, কোনো ব্যক্তির প্রতি, কোনো আদর্শের প্রতি, সর্বোপরি যে কোনো কিছুর প্রতি বায়াসড না হয়ে একদম নিরপেক্ষ কর্তৃপক্ষ হিসাবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচনের আয়োজন করবে এবং ডাকসু নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করার জন্য যা যা করার জন্য দরকার সঠিক সময়ে সব কিছুই করবে।